নবীর ব্যাপারে আমাদের মনের মধ্যে সন্দেহ পয়দা করে। অতএব খুব সাবধান, এই শয়তানের জাত যারা, শয়তানের দল যারা, এরা নবীদের সহ্য করতে পারে না। যেমন এদের বাপ মালুন শয়তান আদম সহ্য করতে পারে না, এরাও নবী সহ্য করতে পারে না। এই শুনছেন আপনারা? এমন কি এমন এমন কথা বলে যে তেষট্টি বছর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় হায়াতে ছিলেন। কত বছর? জাহিরি হায়াত কত বছর? তেষট্টি বছর। এমন এমন কথা বলে যে যদি কেউ সত্তর বছর, কারো যদি সত্তর বছর বয়স হয়, সে নবীর থেকে সাত বছর আমলে বেড়ে গেল। নওয়াজুবিল্লাহ বলে, এই নওয়াজুবিল্লাহ বলবেন না? এমন এমন কথা বলে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতে নিজেই দাঁড়িপাল্লার দিকে চেয়ে থাকবে, গুনার দাঁড়িপাল্লা ভারী হচ্ছে না আমলের দাঁড়িপাল্লা? বলেন নওয়াজুবিল্লাহ। তারা বলে যে রসুলুল্লাহ নিজেই নফসা নফসি করবে, রসুলুল্লাহ উম্মতকে কি বাঁচাবে? দেখছেন, নওয়াজুবিল্লাহ বলে। তারা বলে রসুলুল্লাহ লেখাপড়া জানে না, নিরক্ষর, আলিফ বে পড়ার জ্ঞান নেই। বলেন নওয়াজুবিল্লাহ। তারা বলে রসুলুল্লাহর মাজার জিয়ারত করা হারাম। বলেন নওয়াজুবিল্লাহ। তারা বলে হ্যাঁ নামাজের মধ্যে গরু গাদার স্মরণ এলে নামাজ হবে, নবীর স্মরণ এলে নামাজ হবে না, বাতিল হয়ে যাবে। নওয়াজুবিল্লাহ বলে। হ্যাঁ, তারা বলে নওয়াজুবিল্লাহ শয়তানের এলেম নবীর থেকে বেশি। নওয়াজুবিল্লাহ বলে। হ্যাঁ, তারা বলে হ্যাঁ রসুলুল্লাহ হাজার নাজের হতে পারে না, রসুলুল্লাহ মরে গেছে, শেষ হয়ে গেছে। নওয়াজুবিল্লাহ বলে। হ্যাঁ, এ তো আমি একটা একটা করে গুনাচ্ছি, এরম বলেই যাব বলেই যাব বলেই যাব। হ্যাঁ, এত সব নবীর শানে বিয়াদবি করে।